কেন্দ্রীয় নেতৃত্বের তলবে দিল্লিতে গিয়েও দিলীপের গলায় ক্ষোভ। দল কোনো দায়িত্ব না দিলেও তিনি সক্রিয়। স্পষ্ট বার্তা দিলীপ ঘোষের। পার্টির সেই মতো পদক্ষেপ, মন্তব্য প্রাক্তন BJP সাংসদের।
সক্রিয় আমি আছি, পার্টির সাংগঠনিক কাজে হয়তো সক্রিয় নেই, আমি আমার জীবনে বিভিন্ন কাজে সক্রিয় থাকি। পার্টি আমাকে কোনো দায়িত্ব দেয়নি, আবার বাংলায় নির্বাচন আসছে, সেই জন্য পার্টি যদি মনে করে আমাকে যা দায়িত্ব আমি সেটা করবো। ইলেকশন আসুক, পার্টি ঠিক করবে কে লড়বে। না, আমার নিজের জায়গা খড়গপুর, যদি লড়তে ওখানেই লড়বো, পার্টি সেটা ঠিক করবে। পার্টির লোকসভা আমাকে বললো যাও বর্ধমান, তো আমি বর্ধমানে গেলাম, তো লাভ ক্ষতি কি হয়েছে সবাই জানে।
ক্ষতি তো হয়েছে।
সেটা পার্টির ভাবা ভাবা উচিত। পার্টির মিটিং আমাকে চেয়ারই দেওয়া হতো না, আমি তো কাজ করেছি, আমি পার্টি ছেড়ে চলে যাইনি। যারা আমাকে পার্টি ছাড়াতে চেয়েছিল অনেকজন, তারা খুব চেষ্টা করেছে, dilip ghosh ছাড়বে কোনো বলেনি।
দীঘার জগন্নাথ ধাম দর্শনের পর দলের অন্দরেই প্রশ্নের মুখে পড়তে হয়। দিল্লিতে দাঁড়িয়ে ফের একবার দলের একাংশকে সপাটে জবাব দিলীপ ঘোষের।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করে দেওয়ার পর দল অস্বস্তিতে পড়েছিল, এটা তো ঘটনা।
আমি তো সবার প্রশংসা করি, তার সঙ্গে আমার শত্রুতা নেই, প্রশংসা করবো না কেন? যারা এত বড় কথা বলছে তাদের নামে অত কেস আছে, আর যাকে নিয়ে এত চর্চা তার নামে কেস নেই, আর তার যার নামে কেস নেই চোর ডাকাত বলে কেউ প্রমাণ করেন, তার সঙ্গে কি আমি বসি, আমি খারাপ হয়ে গেলাম?
দীঘায় যাওয়াতে একটু পার্টি কর্মীরা অস্বস্তিতে ছিলেন, যেটাকে বয়কট করা হয়েছিল সেখানে আপনি।
কর্মীরা নয়, কিছু লোক অস্বস্তিতে ছিল। সমস্যাটা ওটা যে মমতা ব্যানার্জি আমাকে এত গুরুত্ব দিয়েছেন কেন, এই জন্যই অনেকে কষ্ট পেয়েছে।
ইউনিয়ন রুমে বিয়ে, লেজের ভিতর কল মালা বদলের ছবি ভাইরাল। পাত্র তৃণমূলের ছাত্রনেতা অশোক গায়েন। সুন্দরবন মহাবিদ্যালয়ের ছবি ভাইরাল হতে বিতর্ক। কলেজের বাইরেই বিয়ে দাবি অধ্যক্ষের।
আমার কাছে যেটুকুনি খবর এসছে, বিয়ে তাদের হয়েছে, বাইরে হয়েছে, এইখানে এসে যা হয় তারা ওই যে বন্ধু বান্ধব আছে তারা এখানে ঢুকে, এবার কোন গেট আটকানো তা সত্ত্বেও ঢুকছে কোথা দিয়ে সেটা আমি সিকিউরিটিকেও জানতে চেয়েছিলাম। সিকিউরিটি বলছে স্যার আমি কি করবো, আমার তো আপনি যেরকম বলেছেন আমি গেট লাগিয়ে দিই, ওখান দিয়ে তো ঢোকেনি, তাহলে এরা অন্য কোথা দিয়ে ঢুকছে, আর অন্য কোথা দিয়ে ঢুকছে মানে ওই পাঁচিলটা নিচু থাকার কারণে ওই দিক দিয়ে ঢুকে যাচ্ছে হয়তো। আমি যখনই কোনো কিছু জানতে পাই আমি কিন্তু আমার ঘরে ডেকে পরিষ্কার তাদেরকে বার্তা দিই যে এই ধরনের ইয়ে এই কলেজে করা যাবে না।
হাওড়া ব্রিজ এবার তার নতুন লুক। কানাডার বিখ্যাত জ্যাক কার্টিয়ার ব্রিজের আদলে হাওড়া ব্রিজে দেখা যাবে আলোর খেলা। আগামী বছরে শুরু হবে light and sound show.
Howrah bridge কলকাতার মুখ। গঙ্গা দিয়ে সময় বয়ে যায়, যুগ যুগ ধরে সেই সময়ের ঢেউ গোনে এই বিশাল ব্রিজ।
হাওড়া ব্রিজের রক্ষণাবেক্ষণের দায়িত্বে কলকাতা পোর্ট। তারাই এবার আশি পার হওয়া হাওড়া ব্রিজকে সাজানোর সিদ্ধান্ত নিয়েছে। হাওড়া ব্রিজে চালু হবে লাইট অ্যান্ড সাউন্ড শো। পোর্টের ভাষায় dynamic architectural illumination of Rabindra Setu.
अभी जो आप देख रहे हैं उससे उसका जो ब्यूटी है और उसका जो इल्यूमिनेशन है उसको टेन टाइम्स इम्प्रूव कर देगा। और साथ ही साथ ये एक इंटरेक्टिव और इमर्सिव एक्सपीरियंस होगा जो कि एफिल टावर या जैकस कार्टियर ब्रिज कनाडा में आपने देखा होगा। बनकर जब तैयार होगा आज से आठ नौ महीने बाद, तो डेफिनेटली ये पूरे इंडिया के लिए एक गर्व का मोन्यूमेंट और स्ट्रक्चर होगा।
কানাডায় সেন্ট লরেন্স নদীর উপরে জাক কার্তিয়ের ব্রিজ। এই ব্রিজে নিয়মিত লাইট অ্যান্ড সাউন্ড শো হয়। সেই আদলেই হাওড়া ব্রিজেও দেখা যাবে আলো শব্দের যুগলবন্দি। দুর্গাপুজো, স্বাধীনতা দিবসের মতো পঞ্চাশটি বিশেষ দিনে হাওড়া ব্রিজে লাইট অ্যান্ড সাউন্ড শো হবে। পাঁচ থেকে দশ মিনিটের জন্য শো দেখতে হবে টিকিট কেটে।
হাওড়া ব্রিজের এই আলো বদলের মধ্যে দিয়ে কেন্দ্রীয় সরকারও চাইছে পর্যটনের ক্ষেত্রে গতি আসুক, গতি আসুক। এই যে জলপথ এনডব্লিউ ওয়ানে মানুষের যাতায়াতের সংখ্যা, যা হাওড়া ব্রিজের মধ্যে দিয়ে আরো অনেকটা বেশি আকৃষ্ট হতে পারে, আর সে কথাকে মাথায় রেখেই দ্রুত হাওড়া ব্রিজের এই নয়া লুক আত্মপ্রকাশ করতে চলেছে। ক্যামেরা কুণাল চৌধুরীর সাথে আবির ঘোষাল, News eighteen Bangla, কলকাতা।
তুফানগঞ্জে বন দফতরের জমি দখল, আর সেই জমিতেই একের পর এক কংক্রিটের নির্মাণ। অভিযোগ, এর জন্য মোটা টাকা কমিশন ঢুকেছে বাজার পরিচালন সমিতির পকেটে, যদিও তারা মানতে নারাজ।
বন দপ্তরের জমি, এই জমিতেই একের পর এক কংক্রিটের নির্মাণ, তৈরি হচ্ছে দোকান, হোটেল। কোচবিহারের তুফানগঞ্জের নাগুরুর হাট, এখানেই রয়েছে বনাঞ্চল। এই বনাঞ্চলের বাইরে রয়েছে বসতি, রয়েছে বাজার। দিনে দিনে দোকানের সংখ্যা বাড়ছে। অভিযোগ, এই সুযোগে বন দপ্তরের জমি দখল হয়ে যাচ্ছে, তৈরি হচ্ছে স্থায়ী কাঠামো। কেউ করছেন দোকান, কেউ করছেন হোটেল। এরই বিরুদ্ধে সরব স্থানীয়রা। তাদের অভিযোগ, এই দোকান তৈরির জন্য মোটা টাকা কমিশন নিয়েছে বাজার পরিচালন সমিতি।
এর জন্য আমি মূলত প্রথমে দায়ী করবো বাজার যে পরিচালনা কমিটি আছে। কিছুদিন আগে দেখছিলাম যে ছোটোখাটো দোকান মানুষ করে খাচ্ছে, এখন দেখি বিল্ডিং করতেছে, যেটা হচ্ছে এটা ভালো হচ্ছে না। দিনের পর দিন দেখছি এগুলো তো দোকানপাট বাগানের দিকে চলে যাচ্ছে।
আগে যেটা ডিস্ট্রিবিউশন হয়েছিল সেইটার থেকে এখন হাত বদল হতে হতেই এই পর্যায়ে এসেছে আর কি। ওটা ব্যবসায়ী প্রতিষ্ঠান নয়, সেই ব্যবসায়ী প্রতিষ্ঠানটা আমাদের বাজার সংরক্ষিত একটা জায়গা আছে, সেই জায়গায় আমাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানটা ছিল। এখন আস্তে আস্তে ওদিকে গড়ে গেছে, আমরা ভিতরের ব্যবসায়ীরা সবাই মার খাচ্ছে।
বাজার কমিটি যেদিন বন্টন করছে সেটা অনেক আগের ঘটনা। সামান্য কিছু আমরা বাজার উন্নয়ন কল্পে কিছু নিয়ে ওদের একটা সাদা কাগজে লিখিত দিচ্ছি, এটাও সত্যি। কিন্তু ওখানে একটা কন্ডিশন আছে, আমরা বলেছি যদি কোনোদিন বাজার অধিগ্রহণ হয় তাহলে আমরা দায়ী থাকবো না, এই কথাটা আমাদের বলা আছে। আর কনস্ট্রাকশনের ব্যাপারটা আমার অজান্তে হয়েছে, পরবর্তীতে আমি বাধা দিই, বাধা দেওয়ার পরে ওরা কোনো কথা শোনে না আমার।
বাজারে যাওয়ার পরে দেখলাম যে নতুন করে কন্ট্রাকশন হচ্ছে, দেখার পরে ওটার সঙ্গে সঙ্গে আমি কাজ বন্ধ করে দিই। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
কোচবিহার থেকে শুভঙ্কর সাহা, News eighteen Bangla.
বাংলার বাড়ির টাকা পেয়েও অনেকে ঘর তৈরি করছেন না, অনেকে আবার বাড়ির টাকা পাওয়ার পরে জমি বিক্রি করে দিয়েছেন। এসব খবর পেয়ে গত বৃহস্পতিবার একাধিক এলাকায় গিয়ে উপভোক্তাদের সঙ্গে কথা বলেন বিডিও অফিসের আধিকারিকরা। আর এরপরই আবাসের টাকা ফেরত এক উপভোক্তার। কয়েকজন বাড়ি তৈরির কাজ শুরুও করেছেন।
বাংলার বাড়ি, সরকারি খরচে গরিবদের পাকা বাড়ি, রাজ্য সরকারের প্রকল্প। এই প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েও অনেকে বাড়ি তৈরি করা শুরু করেননি। উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের দু নম্বর ব্লকে এমন অভিযোগ ভুরি ভুরি। গত বৃহস্পতিবার উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে কথা বলেন ব্লক প্রশাসনের আধিকারিকরা, তারপরেই আবাসের টাকা ফেরত। কেউ কেউ আবার টাকা পাওয়ার পরে বাড়ি তৈরি তো দূর, বরং জমি জমা ছেড়ে অন্যত্র চলে গিয়েছেন। যেমন প্রতিমা মণ্ডল, গোয়ালপোখরের নিজামপুর এক নম্বর পঞ্চায়েতের বাসিন্দা। আবাসের টাকা পাওয়ার পরে জমি বিক্রি করে দক্ষিণ দিনাজপুরে চলে গিয়েছেন। গত বৃহস্পতিবার গোয়ালপোখরে ভিজিটে যান বিডিও অফিসের আধিকারিকরা, যোগাযোগ করেন প্রতিমা মণ্ডলের সঙ্গে। এরপর গত সোমবার বাংলার বাড়ির প্রথম কিস্তির ষাট হাজার টাকা ফেরত দেন প্রতিমা।
পরবর্তীতে ওর সঙ্গে যোগাযোগ করে সে টাকাটা সোমবার বিডিও ফান্ডে জমা করেছে।
ফার্স্ট ইনস্টলমেন্ট পাওয়ার পর উনি, তারপরে আমরা শুনতে পেরেছি যে ভিজিটে যখন যায় আমাদের স্টাফ, তখন দেখলাম যে উনি বাড়িঘর বিক্রি করে চলে গেছে। তো সঙ্গে সঙ্গে আমাদের স্টাফ এবং প্রধানের পক্ষ থেকে যোগাযোগ করা হয়। টাকা উনি নিয়ে চলে যেতে পারেন না, সরকারি টাকা বাড়ি করার জন্য দেওয়া হয়েছে। উনি গতকাল টাকাটা আমার এখানে অ্যাকাউন্টে উনি ফেরত দিয়ে দিয়েছে।
ব্লক প্রশাসনের অফিসাররা কথা বলার পরে গোয়ালপোখরের বেশ কয়েকজন বাড়ি তৈরির কাজও শুরু করেছেন।
ব্লক ব্লক থেকে এই পঞ্চায়েত অফিস থেকে প্রধান আসছিল, আমাদেরকে নোটিশ দিয়েছিল, একটা কাজটা তাড়াতাড়ি করতে বলছে। তো আমরা তিন চার দিন হয়েছে কাজটা চালু করেছি।
উত্তর দিনাজপুর থেকে চঞ্চল মোদক, News eighteen Bangla.